রমজান মাসে যদি আপনি গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে চান তাহলে অবশ্যই আজকের রেসিপিটা আপনার জন্য। আজকে আমি এমন একটা জুস বানিয়ে দেখাবো যেই জুসটা খেলে আপনারা খুব সহজেই ভাজা পোড়া খেতে পারবেন, এমনকি গ্যাস্ট্রিকের কোনো সমস্যাই হবে না। তো তার জন্য প্রথমে আমি বিটরুট নিচ্ছি, সাথে নিচ্ছি লেবু আর আদা। এই তিনটা জিনিস দিয়ে আজকে আপনাকে দেখাবো একটা স্পেশাল জুস। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করবো প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে Nahida's Kitchen-এ আজকে আপনাদের জন্য থাকছে একদম ন্যাচারাল বিটরুটের একটা হেলদি শরবত। আজকের এই শরবতটা আপনার রমজান মাসটাকে আরও স্পেশাল করে তুলবে, আরও হেলদি করে তুলবে। তো প্রথমে আমি বিটরুটটাকে হাফ করে কেটে নিয়েছি, দেন এখানে এক টুকরো লেবু দিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলেই সাথে সাথে আমরা কি করি, গ্যাস্ট্রিকের ওষুধ খাই। কিন্তু আপনি যদি এই জুসটা একবার খান তাহলেই বুঝতে পারবেন যে গ্যাস্ট্রিক কিভাবে পালিয়ে যাচ্ছে। বিটরুট যখন কাটবেন তখন কিন্তু খুব ভালো করে একটু ধুয়ে তারপর কাটবেন, কেননা এটা কাটার পরে আর ধোবেন না, ছোলার পরেও ধোবেন না। এই জুসটা শুধু বানানোই সহজ না, এই জুসটা খেতেও কিন্তু অসাধারণ। আপনি একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন। বিটরুট এমন একটা খাবার যেটা কিনা আমাদের লিভার ভালো রাখে। লিভার আমাদের শরীরের জন্য কত বড় একটা অর্গান আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তাই আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন পুরো রমজান মাস যেন এই বিটরুটের জুসটা খেতে পারেন। আমার রেগুলার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। এইবারে বিটরুটগুলো কাটা হয়ে গেছে, দেন এখন আমি আদা কেটে নেব। আদাকেও খুব কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার সবগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেব এবং এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জারে অবশ্যই অল্প একটু পানি দিয়ে নেবেন, বেশি পানি দেবেন না, তাহলে কিন্তু আপনার পুরো ঘর নষ্ট হয়ে যেতে পারে। এবার সবগুলো মিশ্রণ আমি নামিয়ে নেব বোলের মধ্যে। দেন ব্লেন্ডারটাকে একটু ধুয়ে পানি দিয়ে দেবো। এখানে অবশ্যই খাবার পানিটা দিবেন, যেই পানিটা আপনারা খান। তারপর এটাকে আমি ছেঁকে নেব। যখন ছেঁকে নেওয়া হয়ে যাবে তখন এখানে লেবুর রস অ্যাড করে দিতে হবে। এবার লেমন জুসটা দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে দেবেন। এই যে হয়ে গেল সুস্বাদু একটা জুস। আপনারা চাইলে কিন্তু এখানে একটুখানি লবণ বা পিঙ্ক সল্ট অ্যাড করতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে আমার অ্যানাদার ভিডিওতে।